স্বপ্ন কখন দেখলে সত্যি হয়? প্রশ্ন আছে না নাই? স্বপ্ন যদি আপনি রাত বারোটার পরে শেষ রাত্রিতে দেখেন, এটার বাস্তবায়ন হওয়ার আশঙ্কা কম না বেশি? যখন কম না বেশি? শেষ রাত্রিতে যে স্বপ্ন আপনি দেখেন, এটা হতে পারে, এটা ঘটতে পারে, এটার একটা আশঙ্কা রয়েছে বেশি। চিল্লায় কোন ঠিক কিনা? ঠিক আছে। তাহলে আরেকটা বিষয় বলি, আরেকটা আশঙ্কা, যদি আপনি অজু করে ঘুমান, কি করে ঘুমান? প্রিয় ভাই, আপনাকে রাগ করছেন নাকি আমার উপরে? এটা জানা দরকার আছে না নাই? যদি আপনি অজু করে ঘুমান এবং আপনি হয়েছেন ডান কাত, কোন কাত? যেরকম কোন কাত? যদি আপনি অজু করে ঘুমান এবং আপনি ডান কাত হয়ে থাকেন, আর এটা যদি হয় ফজরের নামাজের পূর্বে শেষ রাত্রিতে, এটা বেশিরভাগ ক্ষেত্রে বাস্তবায়ন হয়, ঠিক কিনা বলেন? তাহলে দুইটা পয়েন্ট পেলাম যেখানে স্বপ্নটা বাস্তব হওয়ার আশঙ্কা আছে না নাই? আছে। এবার একটা বিষয় আসেন, মূলত আল্লাহ তাআলা স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন একটা নবীকে। নবীটার নাম কি? না, ইউসুফ আলাইহিস সালাম। নবীর নাম কি? ইউসুফ আলাইহিস সালাম। আমি যে ব্যাখ্যাটা বলবো আজকে, এই ব্যাখ্যার যে গ্রন্থ, এটার নাম হচ্ছে খাবনামা। ব্যাখ্যার গ্রন্থের নাম কি? জয়কর নাম কি? খাবনামা। স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্নের তাবিরের ক্ষেত্রে, ব্যাখ্যার ক্ষেত্রে খুব গ্রহণযোগ্য একটা বই। এখানে লেখা হয়েছে সম্ভাব্যময়, বলছে সম্ভাব্যময় স্বপ্নের ব্যাখ্যা হান্ড্রেড পার্সেন্ট যে হবেই হবে, এটা পৃথিবীর কেউ বলতে পারবে না, চিল্লায় এখন ঠিক কিনা? এখন দেখেন, আমি দেখছি যে আমি নামাজ পড়ছি স্বপ্নের ভিতরে। কি করছি? নামাজ। যদি আপনি দেখেন যে আপনি স্বপ্নের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, কি করে নামাজ পড়ছেন? দাঁড়ায় দাঁড়িয়ে নামাজ পড়ছেন, তাহলে আপনার জীবনে রহমত দিবে একজন, তিনি কে? জয়কন তিনি কে? আর যদি আপনি দেখেন স্বপ্নে আপনি শুয়ে শুয়ে নামাজ পড়ছেন, মনে রাখতে হবে আপনার হায়াত বেশি একটা বাকি নাই। হায়াত কি নাই? বেশি একটা বাকি নাই, মৃত্যু খুব সন্নিকটে। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট বাস্তব নয়, মানে মৃত্যু যে হবেই এটা কখনো কেউ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবে না। তবে ব্যাখ্যা গ্রন্থে এটা এসেছে যে কেউ যদি দেখে শুয়ে থেকে যে আমি নামাজ পড়ছি, তো তার হায়াত আসলে বেশি একটা বাকি নাই। আর একটা বলি, কেউ যদি দেখে যে আমি বসে থেকে নামাজ পড়ছি, তাহলে তার রোগ বালাই হওয়ার আশঙ্কা বেশি। তাকে যে রোগে ধরবে এটার আশঙ্কা কম না বেশি? তবে এটা আপনি সুনিশ্চিত বলতে কখনো পারবেন না। আর একটা বিষয় বলি, কেউ যদি দেখে যে সে পূর্ব দিক হয়ে নামাজ পড়ছে, স্বপ্নের ব্যাখ্যায় এসেছে তার হজ করার আশঙ্কা বেশি। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তুমি আমাদের সবাইকে হজ করার তৌফিক দিও, জোরে করা আমিন। আর কেউ যদি দেখে আমি পশ্চিমমুখী হয়ে নামাজ পড়ছি, সেক্ষেত্রে ধর্মের প্রতি সে যে উদাসীন হবে এটা তার পূর্বাভাস। কথা বুঝতে পারলেন সবাই? যদি আমি পশ্চিম দিকে নামাজ পড়ছি, আমি স্বপ্নে দেখলাম যে আমি পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ছি, তাহলে বুঝতে হবে যে আমি মূলত ধর্মের প্রতি উদাসীন হব। তবে এটা সুনিশ্চিত নয়, এটা সম্ভাব্যময় একটা ব্যাখ্যা। কথাগুলো বুঝবেন প্রিয় ভাইরা, এটা ব্যাখ্যা সম্ভাব্যময়, এটা হতেও পারে নাও হতে পারে। আরেকটু বলি, আর একটা বিষয় মনে রাখবেন, কেউ যদি স্বপ্নে দেখে, আপনাকে রাগ করছেন নাকি সবাই? কেউ যদি স্বপ্নে দেখে আমি ইমাম হয়ে গিয়েছি, আমার পেছনে হাজার হাজার মানুষ নামাজ পড়ছে, মনে রাখবেন আল্লাহ তাকে জাতির জন্য বড় একটা নেতা বানায় দিবে। কোন সুবহানাল্লাহ। এটাও সুনিশ্চিত নয়, এটাও সম্ভাব্য একটা ব্যাখ্যা। কারণটা হচ্ছে এই, ওখানে লেখা হয়েছে ইমাম মানে হচ্ছে লিডার। ইমাম মানে কি? লিডার। তো আপনি যদি শেষ রাত্রে দেখেন যে আপনি লিডার হয়ে গিয়েছেন, তাহলে আপনাকে লিডার বানাতে পারে একজন, তিনি কে? তাহলে এটা হচ্ছে একটা ব্যাখ্যা। আর যদি দেখেন যে আপনি মুসল্লি, সামনে ইমাম পেছনে আপনি, তাহলে ব্যাখ্যায় আসছে যে মূলত এখানে ব্যাখ্যাটা হচ্ছে এরকম, তার পরিবারে সুখ শান্তি, মার্সি, ব্লেসিং এন্ড বাউন্টিজ, রাহমা, বারাকাহ দিবে একজন, তিনি কে? যেরকম তিনি কে? আর যদি এরকম দেখেন যে আপনার অজু নাই কিন্তু নামাজ পড়ছে, এরকম হয় কি হয় না? অনেকে দেখবেন অজু ছাড়াই নামাজ পড়ে, এরকম লোক আছে নাই? কেউ যদি দেখে অজু ছাড়া নামাজ পড়ছে, সেই ক্ষেত্রে এর আশঙ্কা হচ্ছে তার রোগ বালাই বেশি হবে। কি হবে? রোগ বালাই বেশি হবে। এটাও সম্ভাব্য ব্যাখ্যা। আল্লাহ তুমি আমাদের সবাইকে বোঝা এবং মানার আমল করার তৌফিক দিয়ে, জোরে কোন আমিন। এখন আসেন সর্বশেষ ব্যাখ্যা। হুজুর স্বপ্নে দেখছি আমার বউটাও কিচ্ছু নাই, কিন্তু স্বপ্নে আমার বউ আছে। আছে না নাই? অনেক যুবক কি খুশি স্বপ্ন থেকে উঠে, হুজুর আজকে বিয়ে করে আসছি। তোর বউ বলে হুজুর স্বপ্নে দেখছি। কই দেখছি? হুজুর বাস্তব জীবনে আব্বা মা বিয়ে দিবে না, হুজুর স্বপ্ন দেখেই পূরণ করছি। দেখুন যুবক আছে না নাই? দেখেন স্বপ্নে যদি কেউ দেখে, আব্বা জানারা খুশি, ভাবছে আমার বিয়ে করলে যে আমাদের বিয়ে আবার হয়ে যায়। না, স্বপ্নে যদি কেউ দেখে যে আমি বিয়ে করছি, এক্ষেত্রে খাব নামায় ব্যাখ্যা আসছে এরকম, স্বপ্ন যদি কেউ দেখে আমি বিয়ে করছি, তার জীবনে ধন সম্পদ বাড়ায় দিবে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। এর কারণ ওলামা একরাম জানেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ইয়াকুনু ফুকারা আয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ তাআলা বলেছেন, বিয়ের পূর্বে তোমার যদি ধন সম্পত্তি কম থাকে, বিয়ের পূর্বে টাকা নাই, বাড়ি নাই, ধন সম্পত্তি কিছুই নাই, আল্লাহ বললেন let get marry with anyone, বিয়ে করে ফেলো। If you don't have any ability, Allah সুবহানাহু ওয়া তাআলা will give you a lot of ability. সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন গোলাম তুমি যদি ফকির হও, তোমার আল্লাহ বিয়ের পরে ধনী বানায় দিবে। কোন সুবহানাল্লাহ।
ক্রিস্টাল ক্লিয়ার আয়াত, ইয়াকুনু ফুকরা আইয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলি, শর্ত জাযা, শর্ত মুকাদ্দাম, জাযা মুআখার। আল্লাহ বললেন শর্ত হচ্ছে একটা, করতে হবে বিয়ে। করতে হবে কি? বিয়ে করলে আপনার জীবনে ধন সম্পদ বারাকা টাকা পয়সা সব দিবে একজন, তিনি কে? এজন্য বিয়ে যারা করতে দেখছেন স্বপ্নে, মুরব্বীরাও দেখছে মনে হয় অনেকে ভুলভাল আর কি। তো যাই হোক, আগামীতে বিয়ে হবে এটা কোনো আশঙ্কা নাই, তবে আপনাকে ধন সম্পত্তি দিবে একজন, তিনি কে? তবে একটা কথা স্পষ্ট বলে দিয়ে, ওলামা একরাম এখানে আছেন, প্রত্যেকটা ব্যাখ্যা হচ্ছে সম্ভাব্যময় ব্যাখ্যা। কিময় ব্যাখ্যা? সম্ভাব্যময় ব্যাখ্যা। এটা হতেও পারে, নাও হতে পারে। আল্লাহ তুমি আমাদের সবাইকে এই কথাগুলো, ইলমগুলো, জ্ঞানগুলো বুঝে শুনে জীবন যাপন করার তৌফিক দিও, জোরে কোনা আমিন।